আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও। এটা হচ্ছে গরুর মাংসের পুলি পিঠা বা গরুর মাংসের পিঠা, যে যেটাই বলে থাকেন আর কি। আমি আজকে দেখাবো খুব সহজেই গরুর মাংসের পিঠার রেসিপি। আশা করি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে নতুন যারা তারাও কিন্তু খুব সহজেই এই পিঠাটা বানাতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে কিন্তু চর্বি ছাড়া ফ্রেশ কয়েক টুকরা মাংস নিয়ে নিয়েছি। এই মাংসটা কিন্তু ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর সিদ্ধ বসালে এটার মধ্যে কিন্তু একটু লবণ আর একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিতে হবে। একটু সময় নিয়ে সিদ্ধ করতে হবে। যদি সময় নিয়ে সিদ্ধ করেন তাহলে কিন্তু এটা হাতে ছিঁড়ে নেওয়া যাবে। হ্যাঁ বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করার পর কিন্তু আমার মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখেন বন্ধুরা, আমি কিন্তু এটা হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি, কি সুন্দর ঝরঝরে ভাপ হয়েছে। আর এটার মধ্যে কিন্তু একটু পেঁয়াজ কুচিটা বেশি লাগে। আমি এখানে এক বাটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন কিন্তু এই মাংসটা ভাজা রান্না করে নেওয়ার পালা। আর এটার মধ্যে একটু তেলের পরিমাণটা বেশি লাগে, এই জন্যে আমি এখানে একটু তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর পেঁয়াজগুলো দিয়ে নিচ্ছি, যেহেতু পেঁয়াজগুলো অনেক অনেক, এজন্য এটা ব্রাউন হতে সময় লাগবে। এটা আস্তে আস্তে ব্রাউন করে নিতে হবে। আমি এর মধ্যে দিয়ে নিলাম অল্প একটু লবণ। লবণটা দেওয়ার পরে পেঁয়াজগুলো নরম হয়ে যাবে, এজন্য পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর সুন্দর করে উল্টে পুল্টে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজগুলো ভাজতে ভাজতে অনেক নরম হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করতে হবে কিছু মশলা। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে ছোট ছোট করে দারচিনি, এলাচ, তেজপাতা সব উপকরণ কিন্তু ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। যেহেতু এটা মাংসের ভিতরে ভরতে হবে, তার জন্যে এটা কিন্তু ছোট ছোট করতে হবে। আমি ছোট ছোট করে এর মধ্যে আরও ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজের সাথে খাল এগুলো কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এটা কিন্তু পানি দিয়ে ভালো করে কষাতে হবে। এই জন্য পানি দিয়ে আমি এখানে কিন্তু আরও মশলা অ্যাড করব। আদা রসুন বাটা, জিরা বাটা আর হচ্ছে শুকনো উপকরণ সব কিছুই কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে নেব। আর মশলাটা কিন্তু আপনারা পরিমাণ মতো দিবেন, যেহেতু এখানে সুন্দর করে মাংসটা রান্না করতে হবে। আমরা গরুর মাংস যেভাবে রান্না করি ঠিক একইভাবে কিন্তু এই মাংসটাও রান্না করতে হবে, শুধু এই মাংসটা একটু ঝরঝরে ভাব থাকবে। হ্যাঁ বন্ধুরা, এখন কিন্তু এই যে শুকনো উপকরণগুলো দিয়ে নিচ্ছি। মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর সব কিছু একসাথে দিয়ে আমি এটা ভালো করে একটু কষিয়ে নিব।
যেহেতু আগেই পানি দিয়ে নিয়েছি, এখন আমি কিন্তু এক্সট্রা কোনো আর পানি ব্যবহার করব না। এই অল্প পানির মধ্যেই মশলাটা ভালো করে কষায় নিতে হবে। একটু ভালো করে কষায় নেওয়ার পর আমি মাংসটা কিন্তু এর মধ্যে ঢেলে দিব। যেহেতু মাংসটা সেদ্ধ, সেজন্য মশলাটা এত বেশি কষাতে হবে না, মাংসর সাথে এটা কিন্তু একবারে কষিয়ে নিতে হবে। তার জন্যে আমি এখানে মাংসটা ঢেলে দিব। ঢেলে দেওয়ার পর কিন্তু মাংস আর এই মশলাগুলো একসাথে লাড়াচাড়া দিয়ে আমি ভালো করে সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব বা কষানোর জন্য অপেক্ষা করব। এটা কিন্তু একটু ভালো করে কষায় নিতে হবে, তা না হলে কিন্তু এই মাংসটা কিন্তু কালো হবে না। আস্তে আস্তে ভেজে নিতে হবে, লক্ষ্য রাখতে হবে যেন মাংসটা কালো ভাব হয়ে আসে। এই মাংসটা যদি ভিতরে কালো হয় বা রান্নাটা মজা হলে পিঠা খেতেও কিন্তু মজা হবে। মেন কিন্তু এই পিঠা আর মেন হচ্ছে এটা রান্না করা, মাংসটা রান্না করা। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু আমার রান্না করা শেষ। দেখতেই পারছেন কি কত সুন্দর লোভনীয় দেখতে হয়েছে। এখন কিন্তু আমার পিঠা বানানোর পালা। হ্যাঁ, এই যে এখানে দেখেন আমি কিন্তু একটা বেলুনের সাহায্যে কিন্তু একটা পিঠা বানিয়ে নিচ্ছি। আস্তে আস্তে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব, আর আপনারাও ধৈর্য সহকারে বানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই ভিডিও আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আশা করি ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন। আর ফুল ভিডিও দেখলে কিন্তু আপনাদের নতুনদের বানাতেও কিন্তু সুন্দর সুবিধা হবে। আমি এখন এটা ছুরির সাহায্যে সুন্দর করে প্রসেস করে কেটে নিচ্ছি। দুই ভাগ করে নিতে হবে। দুই ভাগ করে নিয়ে সুন্দর করে সিঙ্গারার মতো করে তিন কোনা করে আস্তে আস্তে এটা বানাতে হবে। লক্ষ্য রাখতে হবে রুটিটা যেন বেশি পাতলাও না হয়, বেশি মোটাও না হয়। বেশি পাতলা হলে কিন্তু রুটিটা ফেটে যাওয়ার সম্ভাবনা আছে, মাংস ভিতরে দিলে কিন্তু ফেটে যাবে। এজন্যেই হালকা মোটা করে রুটিটা বানাতে হবে। রুটিটা বানানোর পর তো দেখলেন আমি ভালো করে কেটে নিচ্ছি। এখন সিঙ্গারার মতো করে বানিয়ে এখানে কিন্তু আগে থেকে রান্না করা মাংসটা আমি দিয়ে নিলাম। দিয়ে নিয়ে একটু ডিজাইন করতেছি। আপনারা চাইলে ডিজাইন করতেও পারেন, নাও করতে পারেন। আমি একটু হাতের সাহায্যে একটু নকশি করে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখেন আমার কিন্তু প্রায় শেষের দিকে নকশি করা। আর এই পিঠাটা দেখতেও যেমন লোভনীয় হয়, খেতেও কিন্তু অনেক টেস্ট হয়। এটা কিন্তু ছোট বড় সকলেরই কিন্তু অনেক পছন্দ থাকে, আমার তো অনেক বেশি পছন্দ। কথা বলতে বলতে কিন্তু আমি সবগুলো পিঠে বানিয়ে নিয়েছি। এখন এখানে প্যানে একটা তেল দিয়ে নিলাম। তেলগুলা অনেক গরম হয়ে গেছে। হওয়ার পর কিন্তু আস্তে আস্তে করে আমি সব পিঠা দিয়ে নিচ্ছি।
আর এই পিঠাটা কিন্তু অনেকগুলো একসাথে দেওয়া যায়। আর আস্তে আস্তে ভালো করে শক্ত করে ভেজে নিতে হবে। আর যত ভালো করে মচমচা করে ভাজবেন খেতেও কিন্তু তেমন মজা হবে বা লোভনীয় হবে। হ্যাঁ বন্ধুরা, দেখতেই পারছেন তেলটা আমার কত গরম হয়ে আছে। আমি কিন্তু আস্তে আস্তে পিঠাটা সুন্দর করে ভেজে নিচ্ছি। এই পিঠ ওই পিঠ দুই পিঠ কিন্তু সুন্দর করে ভাজতে হবে। আর লক্ষ্য রাখতে হবে পিঠাটা যেন ফেটে না যায়। ফেটে গেলে কিন্তু মশলা সব বেরিয়ে আসবে বা মাংস বেরিয়ে আসবে। এজন্যই কিন্তু আস্তে আস্তে উল্টাতে হবে, লক্ষ্য রাখতে হবে জানে ভেঙে না যায়। হ্যাঁ বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু আমার হয়ে গেল লোভনীয় মাংসের পিঠা। আর এটা হচ্ছে টাঙ্গাইলের বিখ্যাত মাংসের পিঠা। চাইলে আপনারাও আমার মতো এরকম করে বানাতে পারেন, খুব সহজেই কিন্তু মাংসের পিঠার ডিজাইন। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে।